শান্তা শোয়া থেকে লাফ দিয়ে উঠে বসলো। তাড়াহুড়ো করে বিছানা থেকে নামতে নাইম হাত টান দিয়ে পাশে শুয়ে দিয়ে বলল, কি ব্যাপার, সমস্যা কি? এত কাক ডাকা ভরে উঠছো কেন? একটু পরেই ফুফু এসে দরজায় টোকা দেবে, যদি না উঠি তাহলে দুনিয়া মাথায় তুলবে। নাইম কিছুটা অবাক হয়ে বলল, কেন? কোনো কেনর উত্তর নেই। ফুফু চিল্লাপাল্লা শোনাচ্ছে, উঠে রান্নাঘরে গিয়ে নাস্তা বানানোই উত্তম। তাই বলে তোমাকেও ডাকবে? তুমি নতুন জামাই, তুমি হয়তো জানো না বলে এই কথা বলছো। বড় দুলাভাই সব জানে, সেও ফুফুকে ভয় পায়। ভয় পায় বলেই কি বেড়াতে আসতে চায় না? তোমার সব প্রশ্নের উত্তর পরে দেবো, আগে হাজিরা খাতায় নাম লিখিয়ে আসি বলেই বিছানা থেকে নেমে রুম থেকে বের হয়ে গেল। নাইম মনে মনে ভাবলো, কিছুই তো বুঝলাম না, এরা সবাই ফুফুকে এত ভয় পায় কেন? শান্তা রুম থেকে বের হয়ে রান্নাঘরের সামনে আসতে শান্তার বড় ভাবি রেবা রুম থেকে বের হয়ে শান্তার মুখোমুখি হয়ে গেল। দুজনে দুজনকে দেখে কিছুটা থতমত খেয়ে গেল। রেবা বলল, শান্তা, সময় মতো কি উঠতে পারলাম নাকি ফুফু আগে উঠে পড়েছে? শান্তা রান্নাঘরের দিকে উকি মেরে দেখে বলল, না ভাবি, রান্নাঘর তো খালি, ফুফু এখনো ওঠেনি, তার মানে আমরা আগে উঠতে পেরেছি। রেবা বলল, যাক বাবা, বকার হাত থেকে আজকে একটু রেহাই পেলাম। ভাবি, আসলে এটা ফুফুর বাড়াবাড়ি, আর এক ঘন্টা পর ঘুম থেকে উঠলে বলো কি সমস্যা? পুরনো অভ্যাস ভুলে মুখে দেখি নতুন সুর ভাসছে আমার ননদিনীর। ভাবি, শত হলেও তো নাইম নতুন জামাই, ও কি ভাববে বলো? আসবার সময় তো হাত টেনে ধরে একটার পর একটা প্রশ্ন, আমি কোন রকমের নয় ছয় বুঝিয়ে চলে এসেছি। এজন্যই তো কান্তার জামাই এ বাড়িতে কান্তাকে নিয়ে রাতের বেলা থাকতে চায় না, বেচারা দিনে এসে দিনেই দেয় দৌড়। এত কথা বলো না, চলো ছাদ থেকে হেঁটে আসি। আমার মনে হয় ফুফু আগেই ছাদে চলে গেছে, তুমি ছাদে যাও, আমি রান্নাঘরে যাচ্ছি, তোমাদের জন্য নাস্তার ইন্তজাম করতে হবে না। এমন সময় শান্তার ফুফু রানী খানমের রুম থেকে গোগানির আওয়াজ ভেসে আসলো। শান্তা রেবার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার ভাবি, ফুফুর রুম থেকে মনে হয় কান্নার গোঙানির আওয়াজ শোনা যাচ্ছে? তেমনই তো মনে হচ্ছে, কিন্তু এত সকাল সকাল কে কান্না করছে? চলো গিয়ে দেখি বলে এই দুজন রানী খানমের রুমের দিকে পা বাড়ালো। পর্দা ফাঁক করে শান্তা রেবা যা দেখলো তাতে চোখ ছানা বড়া। খাটের পাশে দেয়াল ধরে রানী খানম দাঁড়িয়ে আছে রোবটের মতো, আস্তে আস্তে সামনে পা বাড়াচ্ছে আর ব্যথায় চোখ মুখ কুচকিয়ে গোংডানি করছে। শান্তা রেবা বুঝতে পারছে না ব্যাপারটা কি হলো, কেন ফুফু এমন করছে। সামনে দু এক পা ফেলতেই মা গো বাবা গো বলে জোরে জোরে চিৎকার দিচ্ছে রানী খানম। শান্তা রেবা দুজনেরই মন চাইছে রুমের ভেতরে গিয়ে ফুফুর কি হয়েছে জানতে, কিন্তু সাহস হচ্ছে না, কারণ রানী খানমের খিটখিটে মেজাজ, কি না কি বলে ফেলে। ভয়ে তাই রুমের ভেতরে পা বাড়াচ্ছে না। তাই বাধ্য হয়ে রানী খানমের রুমের সামনে থেকে বাহিরে এসে শান্তা বলল, ভাবি, আমার মনে হয় ফুফু খুব অসুস্থ, দেখলে না হাঁটতে পারছে না, সামনে পা ফেলতেই ব্যথা পাচ্ছে, দেখলাম তো, কিন্তু আমরা কি করতে পারি? চলো ভাবি ফুফুর কাছে যায়, তার কি সমস্যা জিজ্ঞেস করি, তার সেবা করি। না রে ভাই, আমি যাব না। কেন? আমি আজও ভুলতে পারিনি সেদিনের কথা। কোন দিনের কথা শুনবে? কোন দিনের কথা? তাহলে শোনো। রানী খানম প্রচন্ড গরমের মধ্যে শরীরে কম্বল মুড়ি দিয়ে বিছানায় শুয়ে আছে। রেবা ঝাড়ু নিয়ে রানী খানমের রুমে প্রবেশ করলো, ঝাড়ু দিয়ে রুম পরিষ্কার করার জন্য। বিছানার কাছে আসতেই এমন দৃশ্য দেখে রেবা মনে মনে ভাবলো, কি ব্যাপার, ফুফু এ গরমের মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে কেন? অসুস্থ নাকি? ভাবতে ভাবতে ফুফুর বিছানার পাশে বসলাম, তার মাথায় হাত দিলাম। আমি চমকে উঠলাম, ফুফুর সারা শরীর প্রচন্ড আগুন হয়ে আছে, এতটা জ্বর, কিন্তু আমাকে কিছু বলল না। আমি ফুফুকে কয়েকবার ধাক্কা দিলাম, কিন্তু ফুফুর কোনো সাড়া শব্দ নেই। আমি অনেকটা ভয় পেলাম। বাধ্য হয়ে তোমার ভাইয়াকে ডাক দিলাম। তোমার ভাইয়া আমার ডাক শুনে ছুটে আসলো। আমার কাছে জানতে চাইলো কি হয়েছে। আমি সব খুলে বললাম। তোমার ভাইয়া আমার কথা শুনে একটু বিরক্ত নিয়ে আমার দিকে তাকালো। আমি আবার ফুফুকে ধাক্কা দিতেই ফুফু চমকে উঠে কে বলে বসলো। আমাকে আর তোমার ভাইয়াকে দেখে ফুফু বুকে থুতু দিয়ে রাগে ফোঁস করতে করতে বলল, কি ব্যাপার নীরব, তুই আর তোর বউ আমার কাঁচা ঘুমটা ভাঙলি কেন? আমি বললাম, ফুফু আপনার শরীরে প্রচন্ড জ্বর, কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলেন, আপনার সেবা করার জন্য আপনাকে ডাক দিলাম। ফুফু রেগে চোখ লাল করে বলল, তোমাকে কি আমি মাইক দিয়ে ডেকে বলেছি আমার জ্বর এসেছে, আমার সেবা করো, যত্ন করো? না, আপনি এমনি বলেননি, দেখলাম বলেই তো আপনাকে ডাকলাম। তোমাকে দেখতে কে বলেছে? আমার শরীরে বারো মাসই এমন গরম থাকে, আর ফ্যান চালিয়ে কম্বল মুড়ো দিয়ে আমার ঘুমাতে ভালো লাগে। তোমাকে মাতব্বরি করতে কে বলেছে? শুনেছি তুমি নাকি শিক্ষিত, তাহলে কি জানো না ঘুমন্ত মানুষকে হঠাৎ ধাক্কা দিলে তার হার্ট অ্যাটাক হতে পারে? তোমার ভাইয়া বলল, ফুফু রেবা তো জানে না, ও তো তোমার ভালোর জন্যই তোমাকে ঘুম থেকে তুলেছিল। হয়েছে হয়েছে, আমার ভালো তোমাদের কাউকে আর দেখতে হবে না, আমার ভালো আমিই বুঝি। তোর বউকে বলে দে আকবারই এসব যেন আর না করে। আমি ফুফুর কথা শুনে ভীষণ কষ্ট পেলাম, অপমান বোধ করলাম। দৌড়ে তার রুম থেকে বের হয়ে আসলাম। তোমার ভাইয়া রুম থেকে বের হয়ে আসলো। শুনলাম ফুফু বলছে, যত সব ন্যাকামি। রুমের ভেতরে ঢুকে আমার লজ্জা ঘৃণায় প্রচন্ড কান্না পেল। পেছন থেকে নীরব এসে আমার কাঁধে হাত রেখে বলল, তুমি জানো না বলে কষ্ট পাচ্ছ, ফুফু এমন স্বভাবের জানলে হয়তো কষ্ট পেতে না, মানিয়ে নিতে। আমি উত্তেজিত হয়ে বললাম, যে পরিমাণ অপমান করলো তাতে কষ্ট পাবো না, তুমি বলছো মানিয়ে নেব? আহা, আমি বলতে চাচ্ছি ফুফু হলো এমন ঠোঁটকাটা স্বভাবের মানুষ, নিজেকে সে সবসময় বড় মনে করে। তার কোনো বিষয়ে আমরা কেউ নাক গলায় না, কারণ আমরা তো জানি ফুফুর ভালো করতে গেলেও সেটাকে খারাপ মনে করে পাট নেয়। সেজন্য আমার সাথে এভাবে ব্যবহার করবে, কিছু মনে করো না। ছোটবেলায় মা মারা যাবার পর থেকে ফুফু আমাদের বাড়িতে থাকে, আমাদের দেখাশোনা করেছে, মায়ের অভাবটা তাকে দিয়ে পূর্ণ করেছি। তাই তোমার কাছে অনুরোধ করব, ফুফুর ব্যবহারে কিছু মনে করো না। সেদিনের পর থেকে আমি ফুফুর থেকে পাঁচ হাত দূরত্ব থাকার চেষ্টা করি। শান্তা বলল, ভাবি তোমার কথায় যুক্তি আছে, তবু এখন ফুফুকে দেখে মনে হলো সে বেশ অসুস্থ। একটা কাজ করি, তোমার ভাই এত বাসায় নেই, আব্বুর কাছে চলো, আব্বু আগে গিয়ে দেখুক পরিস্থিতি কি, তারপর না হয় আমি আর তুমি যাব। তুমি খুব ভালো বুদ্ধি বের করেছো, ঠিক আছে চলো। আজমল হোসেন ড্রয়িং রুমে বসে পত্রিকা পড়ছে। এমন সময় শান্তা ও রেবা বাসার ভেতর থেকে এসে পাশের সোফায় বসলো। আজমল হোসেন মেয়ে ও ছেলের বউকে দেখে হাসি মুখে হাত থেকে পত্রিকাটি টি টেবিলের উপর রেখে বলল, কি খবর মা জননীরা, আপনারা কি কিছু বলবেন? শান্তা বলল, আব্বু একটা ছোট্ট সমস্যা হয়ে গেছে। কি সমস্যা? রেবা এক এক করে সবকিছু খুলে বলতে লাগলো। সব কথা শুনে আজমল হোসেন দাঁড়িয়ে গেল। বৌমা, তুমি আমাকে এসব কথা আগে কেন বলনি? আব্বু, আসলে আপনার ছেলে বলতেই নিষেধ করেছে। রানী ছোটবেলা থেকে একটু ঘাটতেরা, কিন্তু তোমাদের সাথে যে এমন করছে, তোমাদের উঠতে বসতে সে শাসনের নামে দুঃশাসন করছে, তা তো আমার জানা ছিল না। শান্তা বলল, আব্বু শাসন দুঃশাসন পরে হিসাব করা যাবে, আগে চলো ফুফুর কি হয়েছে দেখে আসো। ঠিক আছে চলো, তোরা আমার সাথে চল। রেবা আমতা আমতা করে বলল, না আব্বু, আমি ফুফুর রুমে যাব না, আপনি যান। বৌমা তুমি কি ভয় পাচ্ছ?
কোনো ভয় পেও না, চলো। না মানে? কোনো মানে নেই, চলো তো, কিচ্ছু হবে না। অনিচ্ছা থাকা সত্ত্বেও শান্তা রেবা আজমল হোসেনের সাথে রানী খানমের রুমের দিকে চলে গেল। রানী খানম বিছানায় বসতে যাচ্ছে, কিন্তু পারছে না। এমন সময় সবাই এসে রুমের ভেতরে ঢুকে বিছানার কাছে এসে দাঁড়ালো, কিন্তু ব্যথায় রানী খানম টেরই পেল না কে বা কারা এসেছে। অনেক চেষ্টা করে বসতে না পেরে আবার আস্তে আস্তে দাঁড়াতে চেষ্টা করছে। তখনই আজমল হোসেন বলল, কি ব্যাপার, তোর কি হয়েছে? রানী খানম আজমল হোসেনের কথা শুনে সামনে তাকাতেই রেবা শান্তাকে দেখে ব্যথা চেপে গিয়ে সোজা হয়ে বলল, আরে ভাইজান, তুমি কখন আসলে? আর কিসের ব্যথার কথা বলছো? আমার তো কোনো ব্যথা নেই, আমি তোর বড় ভাই, আমার সাথে নয় ছয় না করে সত্যি করে বল তোর কি হয়েছে? রানী খানম একটু রাগান্বিত হয়ে রেবা ও শান্তাকে বলল, তোমরা আমার রুমে এসেছো কেন? যাও তোমাদের রুমে যাও। আজমল বলল, কি ব্যাপার রানী, তুই ওদের সাথে এমন কর্কশ ভাষায় কথা বলছিস কেন? কই কখন কি বললাম? শান্তা বলল, দেখেছো আব্বু, তোমার সামনে ফুফু কিভাবে কথা বললো? এজন্যই ভাবি ফুফু রুমের সামনে আসতে চায় না। ফুফু সব সময় নিজেকে রাজা মনে করে আর আমাদেরকে প্রজা। রানী, ওরা তোর অসুস্থতা দেখে আমায় ডেকে নিয়ে আসলো, আর তুই কিনা এমন ব্যবহার করছিস? সত্যি করে বল তোর কি হয়েছে? আমতা আমতা করে রানী বলল, ভাইজান তেমন কিছু না, আমার শরীরে দুটো বিস্ফোরা উঠেছে, একটা মাথায় আরেকটা। বিস্ফোরা? এইটা তো মারাত্মক কষ্টের বিষয়, কিন্তু তুই নিজে নিজে কষ্ট পাচ্ছিস, কাউকে বললি না কেন? ওরা তো তোর ভালো চায়, তোর সাথে মিশতে চায়, তোর সেবা করতে চায়। রানী চুপ করে রইল। শোন, বিস্ফোরা শরীরের এক জায়গায় হলেও সারা শরীরে কষ্টের কারণ হয়, তেমনি তুইও এখন বিস্ফোরার মতো হয়ে গেছিস। তোর স্বামী মারা যাওয়ার পর থেকে তুই আমাদের সাথে থাকিস, তোর নিজের সন্তান নেই, ওদেরকে কি তুই সন্তানের মতো ভাবতে পারিস না? ওদের উপর তুই বাহাদুরি দেখাস, তাই তো ওরা সবাই তোকে বিস্ফোরা মনে করে, এই সংসারের অবাঞ্ছিত অংশ মনে করে। তোর বিস্ফোরার চিকিৎসা করে তোকে যেমন সুস্থ করা প্রয়োজন, ঠিক তেমনি তোর মনের চিকিৎসা করে তোর মন মানসিকতার সুস্থতা প্রয়োজন। ভাইজান আর বকো না, আসলে আমি আমার কারণেই ওদের কাছে বিস্ফোরার মতো হয়ে গেছি। আজ থেকে ভালো করার চেষ্টা করব। বোমা, তাড়াতাড়ি আমার চিকিৎসা শুরু করো, ব্যথায় তো মরে যাচ্ছি। সবাই হা হা করে হেসে উঠল। প্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে এমন কিছু বিস্ফোরা আছে যাদের অতি জলদি অপারেশন করা দরকার। অপারেশন না করলে হিতে হতে পারে বিপরীত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় দেবাশিস বিশ্বাস।